সিরাত মিষ্টি হেসে সরে দাঁড়ায়। ড্রয়িং রুমে সোফায় বসার জন্য জায়গা করে দিল। সিরাত একটু পরপর প্রমুখের দিকে আর চোখে তাকাচ্ছে। ইশারা বুঝতে চাইছে মনে যেসব প্রশ্ন কি ঝুঁকি করছে সবগুলোর উত্তর চাই। অথচ প্রমুখ লোকটিকে সোফায় বসে উপরে চলে গেল। সিরাতকে ডেকে বলল,
আমি চেঞ্জ করে আসছি, মিস্টার আজিজ শেখকে দেখভাল করো।
সিরাত বাধ্য স্ত্রীর ন্যায় মাথা দুলিয়ে ফ্রিজের কাছে চলে যায়। প্রমুখ সিঁড়ির কাছে যেতেই মিস্টার আজিজ শেখ উচ্চস্বরে বলল,
একটিবারও আব্বু ডাকা যায় না?
প্রমুখ কাটকাট গলায় উত্তর দিল, ফোঁস করে নিঃশ্বাস ফেলল আজিজ শেখ।
না।
সিরাত কপাল কুঁচকে লক্ষ্য করল সব। তার সাথে জুলেখা শরবত তৈরি করছে। সিরাত হাতে লাচ্ছির গ্লাস নিয়ে নিচু কণ্ঠে জুলেখাকে বলল,
কাহিনী কি জানো?
জুলেখা ট্রেতে গ্লাস রেখে ফিসফিস করে বলল,
উফ, আমি এসেছি মাত্রই বছর হবে, ওনাকে এ বাসায় কখনো দেখিনি।
সিরাত আর মাথা ঘামালো না। টিভির টেবিলে ঠান্ডা শরবত আর লাচ্ছি আজিজ শেখের সামনে রাখলো। মাথায় ঘুমটা ঠিকঠাক করে হাসি মুখে বলল,
গরমে নিশ্চয়ই তৃষ্ণা পেয়েছে, আগে ঠান্ডা কিছু পান করুন।
আজিজ শেখের মনটা দুমড়ে মুচড়ে গেলেও মুখে কৃত্রিম হাসি ফুটে শরবত পান করলো। ছেলেটি যে মনের ভেতর ভেতর অভিমান বসে রেখেছে। তিনি সিরাতের দিকে আরেক গ্লাস বাড়িয়ে বলল,
মা, এটা তুমি খাও।
সিরাত নানা করলো, আজিজ শেখ দমলেন না। শেষে মেয়েটি বাধ্য হয়ে কয়েক চুমুক লাচ্ছি খেল। কিছুক্ষণ নীরব থেকে আজিজ শেখ নিজেই প্রশ্ন করল,
তোমাদের বিয়ের কতদিন হয়েছে?
বছর হয়নি, কিছু মাস পরেই হবে।
আজিজ শেখ হয়তো হতাশ হলো। ব্রিটিশটা মন নিয়ে বলল,
অথচ দেখো, আমাকে একটিবারের জন্যও জানানোর প্রয়োজন মনে করেনি। ছেলেটা কত অভিমানী। এত বছর আদর করে ছেলের জায়গায় বসিয়েও বাবা ডাক শুনতে পারলাম না।
কথাগুলো বলার সময় ওনার কণ্ঠ কাঁপছিল। সিরাত লক্ষ্য করেও কিছু বলল না, টুকটাক প্রশ্নে শুধু উত্তর দিল। জুলেখা কৌতূহল চোখে দেখছে লোকটাকে, তাকেও আজিজ শেখ এটা ওটা জিজ্ঞেস করে। তিনজনের কথার মাঝেই তৎক্ষণাৎ উপর থেকে ব্যস্ত পায়ে প্রমুখ নেমে আসলো। সদ্য গোসল করেই এসেছে। তাকে দেখে আজিজ শেখ হাসল। প্রমুখ সিরাতের দিকে তাকিয়ে বলল,
এখনো না খাইয়ে রেখেছ? রান্না হয়নি আজ?
সিরাত হকচকে ওঠে। বসা থেকে দাঁড়িয়ে জুলেখাকে ডাক দিল। দুজনে মুহূর্তেই টেবিলে যায়। চারজনের জন্য প্লেট সাজিয়ে ডাক দিল প্রমুখকে।
জলদি আসুন।
প্রমুখ গভীর নয়নে পাশ ফিরল। আজিজ শেখ মৃদু হাসতে ছেলেটি অভিমানী কণ্ঠে বলল,
চলুন, আপনি নিষ্ঠুর হলেও আমি হতে পারিনি।
এই ছোট বাক্যে কি ছিল কে জানে। আজিজ শেখের ভেতরটা হু হু করে উঠল। প্রমুখের সাথে বসে খাওয়া শুরু করে। সিরাতে রান্না করা এক একটা লোভনীয় পদ টেস্ট করে খুবই আয়েসের সঙ্গে বলল,
আহ, আজকে কে রান্না করেছে? বউমা দেখি দারুণ রান্না করতে পারে।
প্রশংসা পেয়ে লজ্জায় সিরাত মাথা নত করল। সে চাইছে প্রমুখ মুখ ফুটে কিছু বলুক। মাঝে মাঝে আর চোখে তাকালো, ফল পেল না। বরং লোকটা আজ মুখে যেন কলু পেটে বসে আছে, একটু টু শব্দ নেই। অথচ জুলেখা পর্যন্ত প্রশংসায় ভরিয়ে ফেলেছে, কিন্তু সে যার মুখ থেকে একটি কথা শোনার আশায় অধীর আগ্রহে বসে আছে তার খবর নেই। সিরাত মন খারাপ করে ভাতে হাত নাড়াতে থাকে। কত কল্পনা জল্পনা করে আজ রান্না করলো, কত শখ ছিল স্বামীর মুখে মধুর মধুর কথা সে লজ্জায় গলে যাবে, মুখ লুকানোর জন্য প্রমুখের টি শার্টের ভেতর ঢুকবে, অথচ সব কল্পনার এক বালতি জল ঢেলে দিল। কারণ কি? এই লোক কি কি তাদের সম্পর্ক? সিরাতের মনটা চিৎকার করে ওঠে। রেগে প্রমুখের কলার চেপে ধমক দিতে ইচ্ছা হলো, দুগালে টাপাস টাপাস থাপ্পড় মেরে বলতে ইচ্ছা করলো,
গরমে ঘেমে এত কিছু রান্না করলাম, অথচ তুই কিছুই বলছিস না। ইচ্ছে করছে নাক ফাটিয়ে দিতে। এই শেষ রান্না, আবার কখনো বলে দেখিস কি অবস্থা হয়, তোর জিভ কেটে ভুনা করবো একদম।
মনের কথাগুলো সাহস করে বলা হলো না। অতি সমর্পণে কথাগুলো গিয়ে ফেলে মুরগির রান চিবাতে থাকলো। প্রমুখ কোনো মতে অল্প খেয়ে উঠে যেতে নেয়। তৎক্ষণাৎ সিরাত বলে উঠল,
আপনার জন্য পায়েস করেছি।
বউয়ের মুখের দিকে প্রমুখ শীতল চোখে তাকালো। দেখতে পেল সিরাত দু চোখে আকুতি নিয়ে চেয়ে আছে। এত কষ্ট করলো মেয়েটা। প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে বসলো। সিরাত তাড়াহুড়ো করে প্রমুখের সামনে পায়েসের বাটি তুলে দেয়। আজিজ শেখ সব কিছু অবলোকন করে স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, এতদিনে মনের মতো মানুষ পেল প্রমুখ। এবার বাইরে গিয়েও শান্তি পাবে, নিশ্চিন্তে থাকবে। সে চামচ দিয়ে রুই মাছের ঝোল প্লেটে নিয়ে মাখল। সিরাতের দিকে তাকিয়ে বলল,
এদিকে এসো মা।
সিরাত থতমত খায়। পরক্ষণে মুচকি হেসে এগিয়ে গেল সেখানে। আজিজ শেখ হাতে এক লুকমা তুলে সিরাতের মুখের কাছে দিয়ে ইশারা করলেন খেতে। প্রমুখ চোরা চোখে তাকিয়ে মনোযোগ দিল পায়েস খাওয়ায়। সিরাত উস্কো খুস্কো করে মুখে নিল। হঠাৎই আজিজ শেখ কান্না করে উঠল। সিরাত ভড়কে যায়, তাড়াহুড়ো করে বলল,
কি হয়েছে আঙ্কেল?
কই কিছু হয়নি তো মা।
আজিজ শেখ আলগোছে চোখের পানি মুছে আরেক লোকমা তুলে দেয় মেয়েটির মুখে। প্রমুখ চামচ শব্দ করে রেখে বেসিনে গেল। অনুভব করলো তার চোখ দুটিও জ্বলছে। সিরাতও হাত ধুয়ে নেয়। আজিজ শেখকে পায়েসের বাটি এগিয়ে দিয়ে বলল,
এটা টেস্ট করে দেখুন।
অমায়িক হাসলেন তিনি। এক চামচ খেয়ে বললেন,
আর নয় মা, অনেক খেয়েছি, আমার ডায়াবেটিস আছে।
সিরাত আর জোর করলো না। আজিজ শেখ হাত ধুয়ে মুখ ধুয়ে বসলো সোফায়। সিরাত সব কিছু গোজাচ্ছে। জুলেখা হাতে হাতে সাহায্য করে রুমে চলে যায়। প্রমুখ দূরত্ব বজায় রেখে সোফায় বসে ফোন ঘাটাঘাটি করছে। হঠাৎ আজিজ শেখ সিরাতকে কাছে ডাকলো। মেয়েটি কাছে যেতে সাথে করে আনা ব্যাগটি হাতে নিল। সেখান থেকে একটি জুয়েলারি বক্স বের করে সিরাতের হাতে তুলে দেয়। মিষ্টি মুখ করে বলল,
সপ্তাহখানেক আগে রায়হান জানালো প্রমুখ বিয়ে করেছে। আমি প্রথমে অবাক হয়েছি, ছেলেটা আমার কত বড় হয়ে গেছে। অভিমান পুষে রাখতে রাখতে বুকে পাথর জমিয়েছে। জানো মা, অতঃপর খুশিতে আমি অনেক কেঁদেছি। তারপর জুয়ায় চলে গেলাম।
তোমাদের জন্য কিছু কিনতে। দেখো এইটা সেট পছন্দ হয়েছে কিনা। বুড়ো মানুষ বুঝোই তো, বয়স আছে, পছন্দ সাদামাটা।
সিরাত বক্স খুলে দেখল গর্জিয়াস ডিজাইনের একটি স্বর্ণের জুয়েলারি সেট। সে হাত দ্বারা স্পর্শ করে খুশি হয়ে গেল। একগাল হেসে বলল,
অনেক ধন্যবাদ আঙ্কেল, ভীষণ সুন্দর হয়েছে।
একটি বার বাবা বলে ডাকো, তুমিও প্রমুখের মতো দূরের মানুষ ভাবছ?
সিরাত হতবিহবল হয়ে যায়, বুঝতে পারল নাকি কি বলবে। সে তাকালো পাশে স্বামীর দিকে, দেখলো প্রমুখ নির্বিকার ভঙ্গিতে ফোন টিপছে। আশেপাশে কি হচ্ছে এসবে খেয়াল নেই। সিরাত দীর্ঘশ্বাস ফেলল। কি করবে মাথায় আসছে না। এই লোকটার ব্যাপারে তেমন কিছুই জানে না, তবে এত অমায়িক ব্যবহার নাকচ করা যায় না। কিভাবে একটু বাবা শোনার জন্য ছটফট করছে, মনে হলো বুকের ভেতর কত বছর তৃষ্ণা পুষে রেখে বেড়াচ্ছে। সিরাত হালকা ঢোক গিল, মন ভরে ডাকলো,
বাবা।
তৎক্ষণাৎ খুশিতে আজিজ শেখ কেঁদে উঠল। সিরাতকে আলতো করে জড়িয়ে ধরে স্নেহের হাত বুলালো মাথায়। কেন জানি খুব কষ্ট হলো সিরাতের। সেও চুপটি করে বসে রইল পাশে। কিছুক্ষণ পর আজিজ শেখ বলল,
আমার আত্মা শান্তি হলো আজ। এবার নিশ্চিন্তে তোমাদের রেখে যেতে পারব। প্রমুখ না ডাকলেও তার সবচেয়ে দুর্বল প্রিয় মানুষ বাবা ডেকেছে, আমাকে যত্ন করেছে।
প্রমুখকে সিরাতের খুব বলতে ইচ্ছে হলো একটিবার ডাকুন না, কতটা কষ্ট পাচ্ছেন উনি। আজিজ শেখ উঠলেন। সিরাতের হাতে আরো ছয় সাতটা শপিং ব্যাগ আর বক্স দিয়ে বলল, কথা শেষে এগিয়ে যায় ছেলেটির সামনে। হঠাৎ করে প্রমুখের কপালে, গালে, মাথায় চুমু খেলেন পাগলের মতো। চোখে তার জল টলমল। বাচ্চার মতো শক্ত করে জড়িয়ে ধরল, ভাঙা গলায় বলল,
আমায় মাফ করিস বাবা, খুব কষ্ট দিয়েছি তোকে। আমি খুব ব্যাড বাবা।
প্রমুখ আলগোছে নিজেকে ছাড়িয়ে নেয়। দাঁড়িয়ে বড় বড় শ্বাস ফেলে বলল,
আমি আপনার আশ্রিতা, খাইয়ে বড় করেছেন, মাফ করার প্রশ্নই আসে না। কে আমি যে মাফ করব?
আজিজ শেখ হঠাৎ হাসল, ফোঁস করে নিঃশ্বাস ফেলে বলল,
আজই বিকেলেই কলম্বিয়ায় চলে যাচ্ছি, সেখানে আমার পার্টনার অপেক্ষা করছে।
আজিজ শেখ হাতে ব্যাগপত্র তুলে সিরাতকে আদর করলেন, মেয়ের মতো শাসনের সুরে বললেন।
খবরদার, স্বামীর অযত্ন ভুলেও করবে না মেয়ে। আমি কিন্তু রোজ রায়হানের কাছ থেকে খোঁজ নিব, একটু ভুল পেলেই শাসন করব।
সিরাত মাথা নাড়িয়ে কিছু বলার আগে প্রমুখ কাট কাট গলা বলল,
খোঁজ নেওয়ার প্রশ্নই আসে না। সিরাত যথেষ্ট যত্ন করে আমায়। তাছাড়া আমরা স্বামী স্ত্রী বুঝে নেব।
আজিজ শেখ বিদায় জানিয়ে চলে যায়। তার এয়ারপোর্ট পৌঁছাতে হবে, সময় হাতে নেই। সপ্তাহখানেক আগে যখন অনেক চেষ্টা করে রায়হানের নম্বর পেল, তৎক্ষণাৎ প্রমুখের খোঁজখবর নেওয়া শুরু করলো। এর আগে প্রমুখ নিজের সকল যোগাযোগ বিচ্ছিন্ন করে ওনার সাথে। তাদের বিয়ের কথা শুনে পাগল হয়ে গেল দেশে আসার জন্য। জরুরি ভিসায় কাল রাতে এসে প্রমুখকে খুঁজল। আজ সকালে পেয়েও যায় অফিসে। সেই থেকে আবদার করলো বাসায় আসার। প্রমুখ না করেনি, ঋণের বোঝা আর কত বইবে সে, তাই রাজি হয়ে যায়।
নিয়ে আসে। কষ্ট তার ভেতরে কম হচ্ছিল না, তবু দাঁতে দাঁত চেপে সহ্য করে নিল। আজ থেকে কয়েক বছর আগে সেই কালো দিনের কথা ভুলবে কিভাবে সে? তার চোখের পানি থেকে ওই দিন তো আজিজ শেখের মন গলেনি, তবে আজ কেন প্রমুখের মন গলবে? সে এতটাও নরম মনে নয়। সন্ধ্যা হয়ে আসছে। আজিজ শেখ পেরিয়ে যাওয়ার পরও প্রমুখ যেন কোথায় চলে গেল। সিরাত কিচ্ছু বলেনি, জিজ্ঞেসও করেনি। হয়তো তার আনচান মন কিছু একটা টের পেয়েছে, তাই প্রমুখে একাই ছেড়েছে আজ। একটু ঘুরে মন হালকা করে আসুক। সিরাত রুমে বসে বই পড়া শুরু করলো। খাবার যা আছে রাতেও হয়ে যাবে, জুলেখা না হয় গরম করবে। সন্ধ্যা আয়েশ করে বিছানায় শুয়ে বই পড়ছিল মেয়েটি। কখন যে ক্লান্ত দেহটা ঝিমিয়ে পড়লো টেরও পায়নি। চোখ দুটি আপনা আপনি লেগে ঘুমিয়ে গেল বেঘোরে। সময় গড়ালো, রাত নামলো পৃথিবীতে, কিন্তু সিরাতের উঠার খবর নেই। তখন প্রায় রাত দশটা। প্রমুখের কারো গাড়ি থামলো বাসার নিচে। হাতের সিগারেটখানা ঠোঁটের মাঝে চেপে একটা সুখ টান দিল, অতঃপর ছুঁড়ে মারল দূরে কোথাও। গাড়ির দোর খুলে শার্টের হাতা ফোল্ড করতে করতে এগিয়ে যায়। ডুপ্লিকেট চাবি দ্বারা বিশাল শক্ত দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। প্রতিবারের মতোই পুরো বাসা নিশ্চুপ। সে সিঁড়ি বেয়ে উপরে উঠে রুমে যেয়ে দেখলো সিরাত ঘুম। ডেকে বিরক্ত করলো না। হাতে ঘড়ি খুলে চলে যায় ওয়াশরুমে। সিরাতের ঘুম ভেঙে যায় শব্দে। সে মাথা উঠে চারপাশ দেখলো। তৎক্ষণাৎ প্রমুখ বেরিয়ে এলো। সিরাত ঘুমু ঘুমু চোখে আড়মোড়া ভেঙে বলল,
কখন এসেছেন?
প্রমুখ পূর্ণ দৃষ্টি মিলে সিরাতকে দেখে নিয়ে বারান্দায় যায়। কাপড় রেখে রুমে এসে সিরাতের পাশে বসলো। হঠাৎ বউকে শক্ত করে জড়িয়ে ধরে থমথমে গলায় বলল,
একটু আগে
সিরাত ফোঁস করে শ্বাস ফেলে প্রশ্ন করল।
আপনার কি মন খারাপ?
উত্তর দিল না প্রমুখ, ঠোঁট নাড়িয়ে অন্য কথা তুলল।
মিস্টার আজিজ শেখ হচ্ছে।
সিরাত তার আগেই উত্তর দিল।
হয়তো আপনি তার কাছে বড় হয়েছেন।
প্রমুখ হাতের বাঁধন নরম করে মাথা ঝাঁকালো আফসোসের সুরে। বাসা থেকে পালিয়ে দুদিন না খেয়ে রাস্তায় পড়েছিল প্রমুখ খিদের জ্বালায়। যখন দিশেহারা হয়ে এখানে সেখানে ছুটছিল তখন কেউ এক মুঠো খাবার দিল না, ওটো লাথি মেরে রাস্তায় ফেলে দিল। অবাক হলো সত্যি। আকস্মিকভাবে রাস্তায় দিয়ে আজিজ শেখ বাসায় ফিরছিল। হঠাৎ এভাবে বাচ্চা ছেলেকে মারা তিনি গাড়ি থামায় এবং ঝামেলা মিটিয়ে কি মনে করে আমাকে তার সঙ্গে নিয়ে আসে। কেন এনেছিল এই প্রশ্ন যতবার করেছে উত্তর পেয়েছে প্রমুখকে নাকি তার আপন ছেলে মনে হয়েছে। উনি ছিল দেশের নম্বর সফল বিজনেসম্যান, বিশাল আলিশান বাড়ির মালিক, গাড়ি বাড়ি টাকা পয়সার অভাব নেই। বিয়েও করেছিল জীবনে, কিন্তু তিন মাস পরে নিজে হত্যা করে বউকে। দোষ একটাই, বিয়ের পরও পরকীয়ায় লিপ্ত হয়েছিল তার স্ত্রী মিস কাকন শেখ। এ ঘটনায় প্রচুর টাকা খরচ করে নিজে ধামাচাপা দিয়ে দেয় এবং আমাকে ছেলের মতো গড়ে তুলতে লাগলো। তখন প্রমুখ কিছু বলতে পারেনি, কারণ বেঁচে থাকার জন্য একটা ঘর আর খাবার প্রয়োজন ছিল তার।
প্রমুখ নিজেকে আশ্রিতা মনে করে সেভাবে বড় হলো। আজিজ শেখ প্রতিদিন বায়না করতো বাবা ডাক শোনার জন্য, কিন্তু আমার বিবেক বাধা দেয়। তখন সে মৃত্যু বাবার মুখ ভাসে, সেজন্য নাকচ করে দেয়। উনিও থেমে যাবার পাত্র নয়। একের পর এক জিনিসের লোভ দেখিয়ে নিজের ছেলের জায়গায় বসান। নানা জিনিস না চাইতেও পেয়ে যায়। একটু পিতৃসম বাবার অনুভব পেতে চায়, কিন্তু কোনো এক জড়তায় বাবা ডাক আসে না। আস্তে আস্তে দিন গড়ায়। প্রমুখ কলেজে ভর্তি হয়। হঠাৎ এক সন্ধ্যায় দেখে প্রমুখের সামনে তার বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট কামরুল হাসানকে খুন করলো। কিন্তু হঠাৎ সেখানে প্রমুখকে দেখে ওনার হাত কেঁপে ওঠে। হয়তো ওদিন ভাবতে পারেনি প্রমুখ দেখে ফেলবে। সেদিন সারা রাত একটু ঘুমাতে পারল না। শুধু চোখে ভাসল সেই মুহূর্ত। জীবনে প্রথমবার গা কাঁপুনি দিয়ে জ্বর আসলো। ভদ্রলোকের সেই খুনি মুখ মেনে নিতে পারল না প্রমুখের পবিত্র নরম মন। চিৎকার করে ভেতরে সত্তা বলল, খুনি খুনি। তাকে কখনো মুখ ফুটে বাবা না ডাকলেও মনে মনে বাবার আসনে বসেছিল অজান্তেই। কিন্তু কে জানতো হঠাৎ করে তার বাবা রূপের আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর রূপ বের হবে। কারণ প্রমুখের বাবা তো এমন ছিল না, তাহলে কিভাবে তাকে ওর পবিত্র বাবার স্থানে বসাবে? সেই কারণে আর কখনো বাবা ডাক মুখ দিয়ে ফুটে বের হয়নি। সেই রাতে উনিও প্রমুখের রুমের বাইরে রাত কাটিয়ে দিলেন। দিন যত গড়ায় ততই বুঝতে শিখল ওনার মাথায় খুনের নেশা। কেউ তার সাথে বিশ্বাসঘাতকতা করলেই মেরে গুম করেন। এমনকি কামরুল হাসানও তার বউয়ের খবর পুলিশকে জানাতে চেয়েছিল। উনি সেটাই বুঝে যায়, তারপরে চিরতরে উপরে পাঠায়। বাবা তুল্য যার কাছে বড় হলো তারই অচেনা রূপ মেনে নিতে পারল না। মনে হলো সেও বড় বিশ্বাসঘাতক, খুনি। তার কাছে প্রমুখ নিরাপদ নয়। কষ্টে কান্নাকাটি করত দিনরাত। নিজেকে বন্দি করল রুমে। ওদিকে আজিজ শেখও ভেঙে পড়ল প্রমুখের পরিবর্তনে। হঠাৎই অসুস্থতায় হার্ট অ্যাটাক করলেন। সেই দিনও প্রমুখ তাকে হসপিটালে দেখতে যায়নি, অভিমানে বাসায় কাটিয়ে দেয়। প্রায় এক মাস পর উনি বাসায় ফিরল। তখন প্রমুখদের শুধু দেখা হতো সকালে। একদিন সকালে তারই বিজনেস পার্টনারের সাথে কি নিয়ে যেন কথা হচ্ছিল। ড্রয়িং রুমে শুধুমাত্র ওনারা দুজন। প্রমুখের বয়স বিশের ঘর পেরিয়ে একুশ। খিদে পায়ে হঠাৎ নিচে নেমে দেখলো খুবই তর্ক হচ্ছে তাদের সাথে। এক পর্যায়ে আজিজ শেখকে আঘাত করলো চকচকে ছুরির সাহায্যে। ওইদিন প্রমুখের কি হলো কি জানে, বুকের মাঝে কষ্ট অনুভব করে চিৎকার করলো। মনে হলো যতই আজিজ শেখ খারাপ হোক, প্রমুখকে কখনো কষ্ট দেয়নি, বরং প্রমুখের কষ্টে কেঁদেছে। সেই মায়া থেকে প্রমুখ দিক বেদিক ভুলে হতভম্ব হয়ে পড়ে। তৎক্ষণাৎ লোকটা তেড়ে আসলো প্রমুখের দিকে। আজিজ শেখ ভয়ার্ত কণ্ঠে বলল,
পালিয়ে যাও, প্রমুখ মেরে ফেলবে তোমায়।
প্রমুখের হৃদস্পন্দন তখন অনবরত লাফাচ্ছে। হঠাৎ মাথায় এলো প্রমুখের বিশতম জন্মদিনে আজিজ শেখ সিঙ্গাপুর থেকে আনা রিভলভার গিফট করে, যার গুলির শব্দ দরজা পর্যন্ত যায় না। ওদিকে তিনি প্রমুখের অতি নিকটে। আজিজ শেখ প্রমুখকে বাঁচানোর জন্য প্রাণপণ ভাবে চেল্লাচ্ছে। প্রমুখ হুঁশ জ্ঞান হারিয়ে দৌড়ে রুমে গেল। ওয়ার্ড্রপ থেকে নতুন সেই রিভলভারটা বের করে দরজার পানে এগিয়ে আসা পুরুষটির বুক বরাবর অদক্ষ কাপা হাতে জীবন বাঁচানোর আশায় গুলি করে দিল। ভয়ে আতঙ্কে প্রমুখের হাত পা কাঁপছিল। তবু পরপর কয়েকটা গুলি করতে ফ্লোরে লুটিয়ে পড়ল সে। ওদিকে নিচ থেকে দৌড়ে এলো আজিজ শেখ। প্রমুখের অবস্থা থেকে ক্ষত অবস্থাতেই জাপটে ধরল জড়িয়ে। প্রমুখের দেহ অসাড় হচ্ছে, হাত থরথর করে কাঁপছে। মাথায় ভরসা হাত পেতে সেখানেই জ্ঞান হারালো সে। শুধু মনে পড়ল, একদমে কথাগুলো বলে প্রমুখ থেমে গেল। সিরাত এতক্ষণ সামনের দিকে তাকিয়েছিল, তীক্ষ্ণ সত্য কথাগুলো শুনে তারও হাত কাঁপছে। সে কাঁপা হাতে প্রমুখের চোয়াল রাখলো। প্রমুখ হাঁসফাঁস করে ওঠে। সিরাতের হাতে চুমুকে আবার বলতে শুরু করলো। প্রমুখ জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করলো ওর আলিশান বিছানায়। পাশে আজিজ শেখ চিন্তিত মুখে বসে আছে। ডক্টর ওষুধ লিখে চলে গেল। উনি প্রমুখকে বলল,
কেমন লাগছে?
প্রমুখ, অথচ ওনার নিজের হাতে ব্যান্ডেজ, তবুও প্রমুখের জন্য কত চিন্তা। প্রমুখ ভয়ে নিজেকে গুটিয়ে নিল। উনি হয়তো বুঝলো, ভরসা দিয়ে বুঝালো।
লাশ মাটি চাপা দেওয়া হয়েছে।
প্রমুখ তবুও ঠিক থাকতে পারছিল না। রাতে মাঝে মাঝে চিৎকার করে উঠত। আজিজ শেখ চিন্তিত হলো। ভাবলেন প্রমুখকে নিয়ে বাইরে দেশে চলে যাবে, কিন্তু প্রমুখ নাকচ করে দিল। একদিন সকালে উঠে কফি খাচ্ছিল। উনি শেষবারের মতো বললেন।
কলম্বিয়ায় চলে যাব, তুমিও চলো।
প্রমুখ রাগান্বিত গলায় বলে দিল,
যাব না।
কারণ উনি নিজের স্বার্থের জন্য যাচ্ছে। বিদেশে বাড়ি করার পূর্ব পরিকল্পনা ছিল বাইরে চলে যাবে, কিন্তু এদিকে প্রমুখ বাংলাদেশে থেকে মায়া পড়ে গেছে। ততদিনে বুঝতে শিখেছে বাবা মার কবর এখানে, তাদের ছেড়ে কখনোই যাবে না। তার মধ্যে নিচ্ছকে মানুষটাকে অহরহ খুন করতে দেখেছে। সে থেকে প্রমুখের কেন জানি রাগ হতো, কিন্তু শেষেও প্রমুখ তো তারই মতো হলো। হাজির সে সারাদিন প্রমুখকে বুঝালো। শেষ উপায় না পেয়ে তার সকল ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি প্রমুখের নামে লিখে আজীবনের জন্য পাড়ি জমানোর সিদ্ধান্ত নেন ভিন দেশে। যাওয়ার আগে প্রমুখের কাঁধে হাত রেখে আজকের মতোই বলেছিল।
শেষবারের মতো একটিবার বাবা বলে ডাকো প্রমুখ।
প্রমুখ রেগে মুখ ফিরিয়ে নেয়। প্রমুখের ব্যবহার দেখে উনি হঠাৎ বললেন, যাবে না। প্রমুখ খুশি হলো, কিন্তু পরদিন সকালে শুনল রাতে চুপিসারে প্লেনে উঠেছে। প্রমুখের কান্না মিশ্রিত মুখ দেখে নাকি সকালে যেতে কষ্ট হচ্ছিল। সেই থেকে তার প্রতি রাগ আরো দ্বিগুণ হলো। কেন মিথ্যা বলল প্রমুখকে? প্রমুখকে আটকে রাখতো? যে ছেড়ে যায় তাকে কেন বাবা ডাকবে সে? সে তো স্বার্থপর। প্রথম প্রথম খুব কাঁপত কাঁদত তাকে নিষ্ঠুরতম বাবাদের লিস্টে ফেলে। অভিমানের পাল্লা এতটাই হয় যে উনি যাকে দিয়ে প্রমুখের খবর পাঠাতো দূর দূর করে তাড়িয়ে দিত। মৃত্যুর ভয় দেখায়, সব সম্পর্ক ছিন্ন করে দেয়। উনি বুঝেন সবই। তার শূন্যতায় প্রমুখ বোবা হয়ে যাচ্ছিল। উনিও ধীরে ধীরে প্রমুখকে ভুলে যায়। নিজেকে বন্দি রাখতে রাখতে অনুভব করলো জীবনটা ওর, প্রমুখকে বেঁচে থাকতে হবে। আজিজ শেখকে ভুলে তার সবকিছু কাঁধে নেয়। হয়তো এত বছর নিজ চোখে খুন দেখে অভ্যস্ত হয়ে গেছিল। সে থেকে প্রতিনিয়ত রাগ উঠলেই মেরে দিত। কার রাগ কোথায় খাটাতে জানা নেই। সাইকো হয়ে প্রমুখ তার মতোই দিন দিন মানুষকে মেরে মাটি চাপা দিয়ে দেয়। সিরাত হালকা ঢুক গেল। অনুভব করলো প্রমুখের দেহ কাঁপছে। সে হঠাৎ দুহাতে ছেলেটির পিঠ শক্ত করে জড়িয়ে ধরল। ভয়ার্ত কণ্ঠে বলল,
তবে আজ কেন এমন ব্যবহার করলেন? আঙ্কেল কাঁদছিল, নিজের ভুল বুঝেছে নিশ্চয়ই। যতই হোক ওনার জন্যই কিন্তু আপনি বেঁচে আছেন। একটু কি নরম হওয়া যেত না? অভিমান পুষে রেখে লাভ কি বলুন?
উনি আমাকে মিথ্যা বলে ছেড়ে চলে গেছে সিরাত, সেই কষ্ট তুমি বুঝবে না।
একটু রাস্তা থেকে তুলে এনে খাওয়ালেই বাবা হওয়া যায় না। আমি মানি যথেষ্ট করেছেন আমার জন্য, কিন্তু বাবা হতে পারেননি।
সিরাত আর কথা বাড়ালো না, আলতো করে জড়িয়ে ধরে বুকে মুখ গুজে রাখলো। প্রমুখ চোখ বন্ধ করে কল্পনা করলো সে বৃষ্টি দিনগুলো।
মামি, সাফওয়ান ভাই কোথায় গেছে?
এদিকে রাহেলা নিজ রুমে বসে চা পান করছিল। হঠাৎ লাবণ্য ডাকে পেছন ঘুরে মেয়েটির উদাসীন চোখ মুখ দেখে ফোঁস করে নিঃশ্বাস ফেলল। কাছে ডেকে জিজ্ঞেস করলো।
তাকে দিয়ে কি কাজ?
লাবণ্য মুখ ফুলে রাহেলার কোলে মাথা রাখলো। মন খারাপের সুরে বলল,
বলো না, তোমার ওই বাদর ছেলেটা কোথায় যে সারাক্ষণ আমাকে ঠাস ঠাস মারে?
বাচ্চা মেয়েটির কথা খিলখিল করে হাসলেন তিনি। লাবণ্যর কান টেনে দিয়ে বলল,
খুব পেকেছিস দেখছি। বোর্ড পরীক্ষার সময় বাইরে কি?
লাবণ্য মুখে ব্যথাতুর ধ্বনি তুলে চোখে মুখ কুঁচকে বলল। মেয়েকে রাগ দেখিয়ে বলল,
কাল থেকেই পরীক্ষা, তাই আজ তোমাদের জানাতে এসেছি। সাফওয়ান ভাইকে জানিয়ে চলে যাব।
আমি জানিয়ে দিব, তুই বাসায় ফিরে পড়তে বস।
মামি,
তৎক্ষণাৎ গাড়ির শব্দে ভেসে এলো গেট থেকে। লাবণ্য খুশিতে গদগদ হয়ে দৌড়ে ছুটে গেল দরজার পানে। কলিং বেল বাজার সঙ্গে সঙ্গে দরজা খুলেই উচ্চ স্বরে বলল,
এত দেরি হলো আসতে? আমি আরো ভাবলাম কোন প্রেমিকার সাথে ডেটিংয়ে গেছো, মাখো মাখো প্রেম চলছে তার সাথে।
এদিকে সাফওয়ান রমণীর কথা শুনেও যেন না শোনা ভান করল। নিশ্চয় মেয়েটিকে সম্পূর্ণ উপেক্ষা করে বাসার ভেতরে ঢোকে। ড্রয়িং রুমে সোফায় বসে জুতার ফিতে খুলতে থাকলো। লাবণ্যর মনে হলো চরমভাবে অপমান করলো সাফওয়ান। রাগ বাড়লো তরতর করে। পেছনে ঘুরে এক নজর ছেলেটিকে দেখে চেঁচিয়ে ওঠে।
আমাকে ইগনোর করছো?
সাফওয়ান বরাবরের মতোই ভাবলেশ। সে চুপচাপ জুতা খুলে লাবণ্যর দিকে ছুঁড়ে মারল। ভাগ্য ভালো গায়ে লাগেনি, কিন্তু পায়ের সামনে এসে থেমেছে। লাবণ্য হকচকে উঠে, এবারও অপমান! পরপর দুইবার তাকে অপমান করা, এভাবে মুখের ওপর অপমান করা সহ্য হলো না। ভেতরটা তীব্র প্রতিবাদ করে উঠল। মেয়েটির সারা দেহ কেঁপে ওঠে রাগে। অসম্ভব রাগ আর ভয়ে চোখ খিচে বন্ধ করে ফেলল। বলল,
অসভ্য বদমাশ লোক, তোমার সাহস কি করে হয়?